এই কমান্ডার, মারলে।
Yes, no, no, no. Yes, no, very. I tell you. Kuchumacha chungfa. No catching fag. Chung chang fag. Kuchumacha. How dare you?
এই সালে, এদিকে স্যাপ ফেললি কেন?
এই সালে,
তোদের এখানে মুততে দেব, এই, এই, তোদেরকে মুততে দেব সালে।
এই এই তো উড়িয়ে এই সালে।
এই কি কি হয়েছে?
ওরা আমাদের বসে আছে, চাপ ফেলেছে। ওরা বলছে এই জায়গা নাকি ওদের।
কিসের জায়গা ওদের? জায়গা তো আমাদের।
জায়গা, এই জায়গা পুরো কাশ্মীর ধরে আমাদের।
আচ্ছা, আমরা কোনো গ্যামজাম চাই না, আমরা মুসলিম রাষ্ট্র, আমাদের কোনো গ্যামজাম, আমাদের বড় লিডার হচ্ছে, তাদের সাথে কথা বলি, কথা বলে তাদের সাথে জানাই।
আচ্ছা, আমি যাই যাই এটা কিনে আসতেছি আমাদের স্যারকে।
আচ্ছা যাও।
স্যার স্যার আসেন, স্যার স্যার আসেন।
এই কে আছে, কে আছে রে? স্যার, এই দাঁড়াও, স্যার বলছি কি, এরা এরা গ্যামজাম বাঁধাইছে দুইজনে দুইজনে মিলে, বুঝছেন? এটি আমিও ছিলাম না, আপনিও ছিলেন না, আপনার ওটা কিনে আইছে, আমারও বলেছে। এটা কাজ করেন, আপনার বড় অফিসার আছে না, আমারও বড় অফিসার আছে, তাদের সাথে আমরা কথা বলি, এক জায়গায় বসা বসি করে কি দে কি হয় মিটাই ফেলবানি।
আছে। আচ্ছা যান।
আমরা কোনো ঝামেলা চাই না, বুঝছেন?
আমরাও কোনো ঝামেলা চাইলে ফাও কাজে কোনো ঝামেলা করবো না, আপনাকে অফিসারকে ডাকে নিয়ে আসেন।
আচ্ছা, মুঝে পাকিস্তান তো আমরা মুসলিম কান্ট্রি, আমাদের শান্তিপূর্ণ দেশ চাই।
নমস্কার স্যার। স্যার আমাকে এত সৈন্য মন্য উকে উকে কাছে আমরা ভয় পাই, আমরা মুতে দিলে ওরা বাঁচিয়ে যায়, আমরা কি যুদ্ধ করব? PAKISTAN এর লোক আমাকে হুমকি দিচ্ছে, উকে মারতে তোমাকে সময় লাগবে না, আমাকে কি লোকজন কম আছে? মুতে দিলে ওরা বাঁচে যায়।
না না না, তোরা কিছু করিস নে, তোরা ওই ওই বর্ডারে পাহারা দে, আমি দেখতেছি উপর মহলে।
আচ্ছা ঠিক আছে স্যার, স্যার একটা ব্যবস্থা করেন, আর আমরা এই ডিউটি দিচ্ছি।
কি করা যায়, ওদের সাথে যুদ্ধ লাগালি না? আমার হাতে তো আমার বন্ধু ডোনাল্ড ট্রাম্প রয়েছে, দেখি তাকে একটু অস্ত্র মস্ত্র তো অভাব হবে না আমার, উড়াম PAKISTAN আমি দুটো শাসন করতে পারবানি। দেখি কল দি। হ্যালো, নমস্তে স্যার।
হ্যাঁ দাদাজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি জি জি, আমি মোদি। PAKISTAN ঝামেলা করতেছে, এখন কি করব? আচ্ছা ঠিক আছে ঠিক আছে স্যার, আপনি অস্ত্র মস্ত্র লাগবে আমার, মিসাইল লাগবে।
হ্যাঁ হ্যাঁ মিসাইলও দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ অস্ত্রপাতি যা লাগে দেওয়া যাবে না, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, এক সপ্তাহ এই সপ্তাহের মধ্যে হটাই দিবেন তাহলে। ঠিক আছে স্যার, ঠিক আছে ঠিক আছে। যুদ্ধের প্রতিষ্ঠি নেবো, প্রস্তুতি নেবো। ঠিক আছে ঠিক আছে স্যার, স্যার ঠিক আছে ঠিক আছে, তাহলে এই সপ্তাহের মধ্যে মাল ঢুকাই দিচ্ছেন। খুব খুশি হলাম আপনার পরে, আপনি আমার বন্ধু, ভাবলাম আপনি থাকবেন না, আপনি রয়েছেন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে যুদ্ধ ঘোষণা করে দিলাম, আমার অস্ত্র কোনো সংকট হবে না।
আরে না, ও আপনি ডলার পাঠাই দিয়েন, সমস্যা নেই, মাল ঢুকে যাবে নি, কালকে রাত্রির ভিতরে ঢুকাই দিবানি মাল। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ও ঘোষণা করে দেন, সমস্যা নেই, অস্ত্রপাতি যা লাগে আমি আছি। ঠিক আছে ঠিক আছে, বন্ধু মনে করতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ ওকে, দেখেন ডলার সময় মতো পাঠাই দিয়েন, আমি মাল পৌঁছাই দিবানি।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা রাখলাম, ফিরে ফোন দিবানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, সমস্যা কি?
স্যার জি স্যার, ওই স্যার এই ভারতটা তো আমাকে দেশে এসে মুতে দিচ্ছে, কথা মুতে দিলে তো বন্যা জলে বাইরে যাবি, মেলা কথা বলতে স্যার। তা সীমানা উঠাতে গেলে স্যার যুদ্ধ করতে হবে না, যুদ্ধ কি আমরা করবো স্যার?
না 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 না, আমরা ওইভাবে তো যুদ্ধ ঘোষণা করতে পারি না। তোমরা ইয়ে করো, তোমরা বর্ডার পাহারা দাও, আমি আমি দেখতেছি কি করা যায়। ওকে ওকে ওকে, আচ্ছা তাহলে কি করি? তাহলে আমি আমেরিকার প্রেসিডেন্টের ফোন দিই, ডোনাল্ড ট্রাম্প। সে তো দেখা যাচ্ছে যে অস্ত্রপাতি তার কাছে কোনো অভাব পড়বে না, সম্পর্ক ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ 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 আ- আচ্ছা ঠিক আছে।
ইন্ডিয়া তো আমার দেশে মুতে দিচ্ছে, হ্যাঁ যখন তখন মুতে দেওয়ার ভয় দিচ্ছে। আমার তো তারা উড়িয়ে দিতে চাচ্ছে, যখন তখন তারা যুদ্ধ ঘোষণা করতে চাচ্ছে। আমি আমি তো আসলে আপনার মতামত নিতে চাচ্ছি, আমি তো বল পাচ্ছি না। আমার দেশে তো আসলে বাড়ানো বোমা, আমার তো আমার তো সরঞ্জাম দরকার, আমার তো অস্ত্রপাতি সংকট।
আ- আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। অস- অস্ত্রপাতি হ্যাঁ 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 যা লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই। ওরে আমি ডোনাল্ড ট্রাম্প হচ্ছে একটা ব্র্যান্ড, এটা মাথায় রাখতে হবে। যা লাগে কত অস্ত্রপাতি লাগবে সব পাঠাই দেবো, তবে হ্যাঁ অস্ত্রপাতির পাশাপাশি যেন আমি ডলার ঠিক মতন পাই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ তাহলে আর কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ বারবার ওই অস্ত্রের কথা বলা লাগবে না, আর অস্ত্র কত লাগবে? মিসাইল মিসাইল নিয়ে আমাকে আমাদের এই দেশে আহ, আমার যে ছোটখাটো লোকজন রয়েছে তারা ওই মিসাইল নিয়েই আসছে বাথরুম করতে যায়। হ্যাঁ হ্যাঁ বড় বড় অস্ত্র তারা এগুলো নিয়েই আছে, আহ, প্রস্রাব পায়খানার কাজ কাম করে বেড়ায়। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, মালটু দেবেন, মাল পেয়ে যাবেন, সমস্যা নেই। ডলার জন্য ঢুকে যায়। হ্যাঁ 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 রা- রাত্রেই ঢুকে দিবানি, সমস্যা নেই। হ্যাঁ যুদ্ধ করেন করেন করেন, সমস্যা নেই। আরে আপনি মুসলিম একটা রাষ্ট্র, আপনার এই রা- রা- রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে এ- এগুলো বলতেছে, এগুলো আপনি সহ্য করবেন কি করে? অসম্ভব। অস্ত্রপাতি যা লাগে আমার বন্ধু ভাবে ভাবতে পারেন, সমস্যা নেই, অস্ত্রপাতি সব আমি ভাড়াই দিবানি। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ওরে মুদি টুদির গদি উড়িয়ে চলে যাবে। হ্যাঁ মাল একখান মারিয়ে দেবেন, বোমা মারিয়ে দিলে সব একদম হাওয়া হয়ে যাবে, ওরে ইন্ডিয়া মোটে উড়িয়ে চলে যাবে একদম। হ্যাঁ হ্যাঁ সেরকম একটা মাল দিয়ে দিবানি, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আল্লাহ হাফেজ।
ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দিছি অস্ত্রপাতি, পুরনো অস্ত্রপাতি সব জংমাং করে পড়ে রয়েছে। আজকে দিছি অস্ত্রপাতি দুই দেশে মোটামুটি বাগাই জুগাই দিয়ে দিছি। আর বাধা এবার তোরা যুদ্ধ, আমার অস্ত্রপাতি বহুদিন বেচতে পারিনি, বহু লোকসান আমার এই অস্ত্রপাতি বানায়। অস্ত্রপাতি গুলো এবার বেচা হয়ে গেল, আমার ব্যবসাটাও যাই হোক আল্লাহর রহমতে এবার একটু সফল হয়ে গেল। দিছি বাধা এই দুই দেশে।
মনে হয় কাজ হবে নি, দেখা যাক কি করে।
স্যার স্যার আপনি তোরা প্রেসিডেন্ট বাদ দেন, আগে ইমরান খানটা ছাড়ানোর ব্যবস্থা করেন। এদিকে আমি একাই দেখছি, যান আপনি যান, সমস্যা নেই, যান যান।
হ্যালো দর্শক, ইতিমধ্যে দেখা যাচ্ছে ওই দেখো পিছনে তাকিয়ে দেখো ইমরান খানকে বেরোনোর জন্য যে কত দর্শক যে এখানে ভিড় করেছে। ওই দেখো ঠেলাঠেলি হচ্ছে। এ ভাই ভাই ঠেলাঠেলি করে না, আমার একটু আমার একটু আমার একটু দেখতে যাও। দেখছো জনতা যে এত খেপা খেপেছে দর্শক, দেখো আমার পাতা লাল হয়ে গেছে। দর্শক দর্শক ইমরান খানকে আজকে বেরোবেই, আজকে না বেরোনো পর্যন্ত এই জনতা এখান থেকে যাবে না।
স্যার।
এই আমি PAKISTAN এর প্রেসিডেন্ট ইমরান খান, অস্ত্রপাতি জানা আছে নে চল, যুদ্ধ ঘোষণা করে দিলাম। এই কমান্ডার মারলে। এই কমান্ডার মিসাইল নিয়ে আয়।
চলো চলো চলো। স্যার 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 আত্মসমর্পণ করেন, আত্মসমর্পণ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।